হয়তো ঠিক এই মুহূর্তে তোমার কিচ্ছু ভালো লাগছে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, হাসতে ইচ্ছা করছে না, নতুন করে আর শুরু করতে ইচ্ছা করছে না। জীবন খুব উদ্দেশ্যহীন মনে হচ্ছে। তুমি হয়তো ভাবছো তোমার থাকা বা না থাকায় কারোর কিছুই যায় আসে না, একদিন সব ঠিক হয়ে যাবে। এই কথাটায় বিশ্বাস করা এই মুহূর্তে হয়তো খুব কঠিন তোমার জন্যে, প্রয়োজনও নেই। জীবন পিসি সরকারের ম্যাজিক শো তো নয়, তাই হঠাৎ করে একদিন সব ঠিক হয়েও যায় না। মানুষ আসলে একদিন অভ্যস্ত হয়ে যায়, তুমিও হয়ে যাবে। ততদিন অবধি যেমন ভাবে ইচ্ছে থাকো, কষ্ট পেলে কাঁদো, কথা বলতে ইচ্ছে না করলে বলো না, ভরসা করতে ইচ্ছে না করলে করো না, নিজের সাথে নিজের মতো করে থাকো, কিন্তু থাকো, চলে যেও না। আর মনে রেখো, তোমার থাকা বা না থাকায় যায় আসে, কোথাও না কোথাও, কারোর না কারোর কিছু না কিছু যায় আসে। তুমি অজরুরি নও।